বন্ধুরা, মঙ্গলবার দিন এই গাছের শিকড় ধারণ করে নিন, আপনার জীবনে সকল কষ্টের থেকে মুক্তি পাবেন। আপনার মুক্তি স্বয়ং হনুমানজির আশীর্বাদে হবে। ধন সম্পদ আপনাদের পিছু পিছু আসবে। যেই ব্যক্তি এই গাছের শিকড় মঙ্গলবার দিন ধারণ করে সে কোটিপতি হয়ে যায়। স্বয়ং Bajrangbali র আশীর্বাদ এই ব্যক্তির সাথে সবসময় থাকে। দুনিয়া আপনার হাতের মুঠোয় চলে আসবে। স্বয়ং হনুমানজির এই শিকড় অত্যন্তই প্রিয়। এই শিকড় যদি আপনার সাথে থাকে আপনি রাজা হবেন। আপনার রাজা হওয়া কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, এটা কোনো গাছ নয়, স্বয়ং হনুমানজির চরণ। আপনার জীবনে দারিদ্রতা নিয়ে আপনি সমস্যায় রয়েছেন, টাকা পয়সা নিয়ে আপনি অনেক চিন্তিত আছেন, টাকা পয়সা আসার সমস্ত দিক আপনাদের বন্ধ হয়ে গেছে। আপনি ব্যবসা করেন, আপনার আগে ব্যবসা ভালো চলতো, আপনি খুব লাভবান হয়েছিলেন, কিন্তু এখন সেটা হচ্ছে না, ব্যবসায় আপনার লস হচ্ছে। আপনি কি অনেক সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছেন? আপনি কি ঋণে জর্জরিত হয়ে আছেন? আপনি কি অনেক চিন্তিত রয়েছেন? তাই আমি আজ অনুরোধ করব, এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। আপনার সকল প্রকার সমস্যার সমাধান এই ভিডিওটির মধ্যে রয়েছে। বন্ধুরা, এই গাছের কথা বেদ পুরাণে লেখা রয়েছে। যে কোনো মঙ্গলবার দিন যদি আপনি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে আপনাদের উপর সর্বদাই Bajrangbali র আশীর্বাদ থাকবে। এর ফলে আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থ কষ্ট, বিপদ আপদ সমস্ত কিছু সমাধান মিলবে। আপনারা এই সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন। হনুমানজির আশীর্বাদ ও শক্তিশালী হয়ে উঠবে, আপনার সঙ্গ দেবে। সবসময় ঘরে ধনের বর্ষা হবে। যে ধন টাকা পয়সা আসবে সেই টাকা পয়সা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পাবে। সকল প্রকার সমস্যার সমাধান এই শিকড়েই রয়েছে। যেই গাছের কথা আমি আজকে আপনাদের জানাচ্ছি তার মধ্যে হনুমানজি শক্তি রয়েছে। সপ্তাহের প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে অর্পণ করা হয়েছে। মঙ্গলবার দিন হনুমানজিকে সমর্পণ করা হয়েছে।
ধন রত্ন পড়া থেকে আপনি যদি একটি মাত্র শিকড় ধারণ করেন তাহলে আপনাদের অনেক বেশি মঙ্গল হবে। রত্ন কখনো কখনো আসল নকল হয়, নকল রত্ন দিয়ে অনেক সময় আমাদের বোকা বানিয়ে দেয়। গাছের যে শিকড় হয় সেই গাছের শিকড়ে আপনাকে কিন্তু কেউ বোকা বানাতে পারবে না। যে গাছের শিকড় আপনাদের ধারণ করতে বলছি সেই গাছের শিকড় হাজার হাজার বছর আগে পুরাণে বলা হয়েছে। আপনারা কোন গাছের শিকড় ধারণ করবেন, এই শিকড় আপনারা কিভাবে ধারণ করবেন, কি কি নিয়মবিধি পালন করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার আমার Riyan Sona Sucharita ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি পুরো দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলিকে আপনাদের সামনে উপস্থাপনা করব, আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। চলুন বন্ধুরা, ভিডিওটি আমি এবার শুরু করি। বন্ধুরা, হনুমানজি হলেন সংকট মোচন দেবতা, যে যা ভক্তদের কোনো সময় বিপদে পড়তে হয় না। হনুমানজি তার ভক্তের উপর আসা সমস্ত বিপদ তিনি নিজেই হরণ করে নেন। আজকের ভিডিওতে আমি কয়েকটি গাছের কথা বলবো, যদি আপনারা ধারণ করতে পারেন হনুমানজির আশীর্বাদ আপনাদের উপর থাকবে। বন্ধুরা, এই গাছের শিকড় যে কোনো মঙ্গলবার দিন আপনারা তুলে আনবেন। সেই শিকড়টি ভালো করে ধুয়ে পরিষ্কার করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর সেই গাছের শিকড় আপনারা আপনাদের ঠাকুর ঘরে নিয়ে যাবেন। সেই শিকড়টিকে আপনারা পুজো করবেন। সেই শিকড়টিকে ঠাকুরের সামনে রেখে দিয়ে একটি তেলের প্রদীপ জ্বালাবেন। তারপর সেই শিকড়টি আপনারা রূপোর মাদুলিতে বা ধাতুর মাদুলিতে আপনারা ধারণ করবেন। আপনাদের জীবনে কোনো রকম সমস্যা যদি থাকে, আপনাদের কুণ্ডলিতে যদি কোনো দোষ থাকে, নবগ্রহ অশুভ অবস্থায় থাকে, যদি মঙ্গল দোষ থাকে, যদি আপনার পিছু না ছাড়ে, কিছু কারণে প্রচুর চিন্তা ভাবনা করছেন, আপনারা অনন্ত গাছের মূল এনে আপনার জীবনে যতই সমস্যা থাকুক না কেন, মঙ্গল দোষ, নবগ্রহ অশুভ অবস্থা, আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনাকে এই অনন্ত গাছের মূলের শেকড় আনতে হবে, আপনারা সেই শিকড় ধারণ করবেন। এতটুকু উপায় যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবনে সব সমস্যা থেকে মুক্তি মিলবে। এই মূলটি যদি ধারণ করতে পারেন, Bajrangbali র আশীর্বাদ সব সময় আপনার উপর থাকবে। আপনি বহুদিন ধরে অসুস্থ আছেন, আপনার শরীর ভালো নেই, ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়ে খেয়ে অতিষ্ঠ হয়ে উঠেছেন, তাহলে বন্ধুরা একটু আগে যে গাছের শিকড় বললাম সেটি অবশ্যই ধারণ করুন। গাছের শিকড় আপনি ধারণ করুন, মাদুলির মধ্যে ভরে আপনি ধারণ করুন। অতি বলা গাছের শিকড় আপনারা ধারণ করুন। অতি বলা গাছ এমন একটি গাছ যার কথা আমাদের পুরাণে লেখা রয়েছে। এই গাছে অনেক পরিমাণে দিব্য শক্তি রয়েছে। যে কোনো মঙ্গলবার দিন এই অতি বলা গাছের শিকড় নিয়ে এসে কোনো ধাতুর মধ্যে ভরে আপনাদের ধারণ করতে হবে। আপনার উপর কোনো দোষ থাকলে শিকড়টি ধারণের ফলে আপনার সব দোষ কেটে যাবে। শাস্ত্রে বলা রয়েছে, কোনো অসুস্থ মানুষ যদি এই শিকড় মঙ্গলবার দিন ধারণ করে তবে সেই ব্যক্তি সুস্থ হয়ে যায়। অতি বলা গাছ নিয়ে বনস্পতি শাস্ত্রে এগারো নম্বর পাতায় লেখা রয়েছে, আপনাদের জীবনে টাকা পয়সা আসার পথ বন্ধ হয়ে গেছে, টাকা পয়সা নিয়ে আপনি খুব টেনশন করছেন, তাহলে যে কোনো মঙ্গলবার দিন চামেলি ফুলে চামেলি গাছের শিকড় ধারণ করুন। চামেলি গাছের মধ্যে হনুমানজির দিব্য শক্তি রয়েছে। ভগবান হনুমানজির পুজোতে চামেলি ফুলের তেলের প্রদীপ জ্বালানো হয়। যে কোনো মঙ্গলবার দিন আপনি যদি চামেলি গাছের শিকড় মাদুলিতে ভরে ধারণ করতে পারেন, তাহলে সমস্ত রকমের আর্থিক অসুবিধা কেটে যাবে। আপনাদের হাতে আসতে শুরু করবে হনুমানজির আশীর্বাদে প্রচুর অর্থ, টাকা পয়সা সমস্ত পথ আপনার খুলে যাবে। কোনো ব্যক্তির কুণ্ডলিতে যদি মঙ্গল গ্রহ মজবুত থাকে, সেই ব্যক্তিকে কখনো কেউ হারাতে পারে না। সেই ব্যক্তি যেই সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই লাভবান হবেন।
যে কোনো মঙ্গলবার দিন এই অতিবলা গাছের শিকড় আপনারা ধারণ করুন, আপনাদের ভাগ্য আপনাদেরকে সঙ্গ দেবে। আপনাদের কুণ্ডলিতে মঙ্গল গ্রহ মজবুত হবে। মঙ্গল গ্রহ আপনাকে সবসময় সঙ্গ দেবে। আপনার ভাগ্য শক্তিশালী এবং মজবুত হয়ে উঠবে। এই ধরিত্রীতে পড়েছিল, আর এই অমৃত মাটিতে না পড়ে এই অতিবলা গাছের উপর পড়েছিল। তাই এই অতিবলা গাছকে দিব্য শক্তির আধার বলা হয়েছে। শাস্ত্রে এই গাছের সম্পর্কে বলা রয়েছে। এই গাছের মধ্যে অনেক দেবদেবীর বাস। এই গাছে দিব্য শক্তি ভরপুর রয়েছে। কোনো মঙ্গলবার দিন অবশ্যই এই গাছের শিকড় তুলে এনে ধারণ করুন। দেখবেন বন্ধুরা, নিশ্চিতভাবে সফলতা পাবেনই পাবেন। ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্টে জয় Bajrangbali লিখতে ভুলবেন না।